সব ঠিক হয়ে যাবে।
খুব লাগে।
ये क्या है?
না না, ওই যেটুকু টাইম ফোটাবো একটুখানি।
कैसा लगा मेरा मजाक?
আমারই ভয় করছে দেখে।
আয় তুই আমার হয়ে নিয়ে নে না রে, হয়ে যাবে, একই ব্যাপার।
না। এটা নেবো না, অন্য কিছু বিষ দিলে খেয়ে নেবো।
তুই আমার হয়ে নিয়ে নে।
র্যাটকিল দিলে ভালোবেসে খেয়ে নেবো, সিরিজ নেবো না। পায়ে দিতে হবে তো এটা।
না, পায়ে কেন দিতে হবে?
পায়ে কেন দিতে হবে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কি মারিস না। কিচ্ছু জং টং ধরা ছিল না, কেন যে তুমি বেকার এগুলো করছো না, ভাল লাগছে না আমার।
তুই দিয়েছিলিস তো রিক্সাটা।
बिल्कुल रिस्क नहीं लेने का।
আরে দূর।
তুই কেটে যাওয়ার পর ম্যানুফ্যাকচারিং চেক করেছিস?
আরে জং ছিল না রে, সুন্দর রং করা ছিল।
রাইট, বিশাল বিশ্বাস করলাম।
গেল।
তোমার নাম কি? খুকি? কোন স্কুলে পড়ো?
ওই দেখো হলুদ
নাম বলো, নাম বলো আঙ্কেলকে, নাম বলো আঙ্কেলকে, নাম বলো, নাম বলো আঙ্কেলকে।
জোরে দাও, জোরে দাও, জোরে দাও।
হয়ে গেছি, হয়ে গেছি, হয়ে গেছি। Thank you দিদি।
Thank you.